মদ এত খারাপ জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন উম্মুল খাবাইস, সব খবিসের মা কি? মদ। যেমন কথার ভিতরে সব পাপের মা হলো মিথ্যা কথা। বিগত সরকার ছিল মিথ্যার রাজা, এত মিথ্যা শয়তান বলতে পারে নাই। সাইদি সাহেবের বিরুদ্ধে দিয়েছে জিনার মামলা। ব্যারিস্টার উকিল তাজুল ইসলাম হলো প্রসিকিউটর, এখন চিফ প্রসিকিউটর। মেয়েটাকে আনা হলো কোর্টে। বলছে, মা তোমার শ্লীলতাহানি কে করেছে? কয় সাইদি। বলছে, তুমি দেখেছো? কয় হ্যাঁ দেখেছি, একদম আলকাতরার মতো কালো। তো বলেছে, মা তোমার জন্ম কবে? বলছে, আমার জন্ম ৭৫-এ। ঘটনা হয়েছে কবে?
৭১-এ।
কবে?
৭১-এ।
মধ্যখানে গ্যাপ কয়দিন? তো জন্মের আগেই ধর্ষিত হয়েছে তুমি মা।
4 বছর।
সব সাজানো নাটক, ঠিক না বা ঠিক? ফাঁসি যারা দিয়েছে তাদেরকে আল্লাহ ছেড়ে দেন নাই, ঠিক না বা ঠিক? যতগুলো ট্রাইব্যুনালে কাজ করেছে সবগুলো ভাগার উপরে আছে। আর একটা বর্ডার দিয়ে ভাগতেছিল, কি নাম?
মানিক,
কি নাম?
মানিক।
কি গর্ব করে বলতেন, আমি সাইদিরে ফাঁসি দিয়েছি। বর্ডারে গেছে, ছেলেদেরকে টাকা দিয়েছে, একটু ওপারে পার করে দাও। ছেলেরা পকেটে টাকা নিয়ে দুই গালে ঘুষানো শুরু। ঘুষাইতে ঘুষাইতে শেষ, কলা পাতার উপর শুয়ে আছে এত বড় বিচারপতি। আমাদের বর্ডার গার্ড গিয়ে বলছে, তুমি কে গো? বলছে, আমাকে চিনো নাই? আমি হলাম বিচারপতি শামসুদ্দিন। তুই নিমানিককে? গলায় গামছা দিয়ে টেনে উঠিয়েছে। কোর্টে আনতে পারে না, মানুষ ঢিল ছোড়ে, মানুষ থুতু মারে। আর যারা কোরআনের জন্য জেলখানায় গিয়েছে তাদেরকে মাথায় করে রাখে মানুষ, তাদের জন্য চোখের পানি ফেলে, ঠিক না ঠিক? কাদের মোল্লাকে যেই জল্লাদ হাতে ধরে নিয়েছে, সাথে সাথে তার চাকরি সে রিজাইন দিয়েছে। মতিউর রহমান নিজামী সেলের ভিতরে যারা ছিল তারাও এখন চাকরিতে নাই। তারা বলছে, এরকম মানুষদেরকে যারা ফাঁসি দেয় ওরা মানুষ না, ওরা জন্তুর চেয়ে খারাপ, ওরা নিকৃষ্ট জানোয়ারের চেয়ে অধম, ঠিক না ঠিক? নিজামী সাহেবকে ফাঁসি দিবে 3 ঘন্টা পর। ছেলেকে জিজ্ঞেস করছে, বাবা কি ড্রেস পরবো, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাব। ছেলে বলছে, বাবা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে সাদা পোশাক, আপনি সাদা পোশাক পরবেন, মাথায় টুপি সাদা, পাঞ্জাবি সাদা, পাজামা সাদা। গোসল করলেন, 2 রাকাত লম্বা করে নামাজ পড়লেন, লম্বা একটা মোনাজাত ধরলেন, যাচ্ছেন আল্লাহর কাছে মুচকি হাসি মুখে পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জল্লাদেরা দুই হাত ধরেছে, তিনি বললেন ছেড়ে দাও, ধরো না। বলছে স্যার এটা নিয়ম। বলছে তোমাদের কোন নিয়ম আমি মানি না, আমি আল্লাহর নিয়মে চলি। বলছে ওটা ফাঁসির রশি নয়, ওটা জান্নাতের মালা।
মুচকি হেসে কালেমা পড়তে পড়তে গলা দিয়েছেন। রশি টানের পরেই হাসি, মুচকি হাসি মুখ থেকে বিদায় হয়নি। 1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শহীদদেরকে যখন মারা হয় ওদের চোখের সামনে আল্লাহ জান্নাত তুলে ধরে, দুনিয়ার কোনো কষ্ট তাদের কাছে কষ্ট মনে হয় না, ওরা হাসতে হাসতে জান্নাতে চলে যায়। আমরাও শহীদ হতে রাজি আছি না নাই? আছি না নাই? হাত তুলে দেখাও মুসলমান।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
শহীদ যারা হতে চায় না এরা মুনাফিক। এরা কি? মুনাফিক। তাহলে প্রথম রহমত যেখানে, সেই কিতাবের নাম কি? কি নাম? পড়বেন তো প্রত্যেক দিন? দেখি কারা কারা পড়বেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো জোরে বলি আমিন। হাতগুলো নামায়। কিভাবে পড়বেন? অর্থ ছাড়া না অর্থ সহ? অর্থ সহ যারা পড়বে কোরআন তাদের বন্ধু হয়ে যাবে। আর কোরআন যার বন্ধু হয়ে যায় বিনা হিসেবে সে জান্নাতে চলে যায়। পাঁচজন মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে। কয়জন? প্রথম হলো নাবালক। প্রথম কে? নাবালক। দুই নম্বর শহীদ। দুই নম্বর কে? তিন নম্বর যারা রাতের বেলা সূরা মুলক পড়ে তারা বিনা হিসেবে কোথায় যাবে? জোরে বলেন। চার নাম্বার যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল বানিয়েছেন, ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব। যারা বিনা হিসাবে জান্নাতে যেতে চায় তারা ধৈর্যশীলদের আন্দোলন করতে হবে। রাজি আছেন না নাই? পাঁচ নাম্বার, জুমার দিন যারা মারা যায় তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন কে? আল্লাহ। তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। তিনটা আল্লাহর হাতে, দুইটা বান্দার হাতে। ঠিক না বা ঠিক? যেমন আমরা যদি প্রত্যেকদিন সূরা মুলক পড়ি, পড়বো তো? সূরা মুলকের প্রথম আয়াত তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, সব ক্ষমতার উৎস কে? আপনি মানুষ বলেন কেমনে? মানুষ তো নিজেরই শরীর ঠিক নাই, রাতের বেলায় হাঁটতে পারে না, সামনে দেখে তো পিছনে দেখে না। ঠিক না বা ঠিক? নিজের শরীরে তো ওজন নাই, কি রে সব ক্ষমতার অধিকারী? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সব ক্ষমতার।